Village food with Rupsana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন দারুণ স্বাদে শীতের টাটকা টাটকা sabji recipe নিয়ে। বন্ধুরা, আজকের রেসিপি ঝটপট বানিয়ে নিলাম দারুণ স্বাদে শীতের সবজি দিয়ে ফুলকপি, শিম, বেগুন, টমেটো আর পালং শাক দিয়ে মজাদার একটা রেসিপি। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজও দারুণ স্বাদের রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আজ আমি শীতের সবজি দিয়ে একটা মজাদার রেসিপি বানিয়ে দেখাবো। বন্ধুরা, আপনারা দেখতে থাকুন এটা আমি কিভাবে বানাই। এই মজাদার রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি ফুলকপি। আর ফুলকপিগুলো আমি আগে থেকে ভালো করে ধুয়ে বেছে পরিষ্কার করে নিয়েছি আর এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা 300 গ্রামের বেগুন। বেগুনকে আমি এইভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি এখানে শিম, নিয়েছি দুটো আলু, আলুকে আমি এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর নিয়েছি এখানে পালং শাক। আজকের আমি এত কিছু সবজি দিয়ে আজকের একটা মজাদার রেসিপি বানিয়ে দেখাবো। সবজিগুলো ভাজার জন্য আগে থেকে একটা কড়া বসিয়ে দিচ্ছি। কড়ার মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার আমি ফুলকপিগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে দিয়ে ফুলকপিগুলো আমি ভেজে নেব। ফুলকপিটা দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী নুন দিচ্ছি। নুন দিয়ে আমি ফুলকপিগুলো একটু কিছুক্ষণ ধরে ভেজে নিচ্ছি। ফুলকপিটা একটু নেড়ে চেড়ে ভেজে নিলাম। এবার আমি এখানে যোগ করে দিচ্ছি শিম। শিম দিয়ে এখানে বেগুনটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। যে আলুগুলো কেটে রেখেছিলাম আলুগুলো আমি এখানে যোগ করে দিচ্ছি। দিয়ে আমি একটু সময় নিয়ে সমস্ত সবজিগুলো সুন্দর করে আমি এখানে ভেজে নেব। নুন দিয়ে আমি ভালো করে সময় নিয়ে ভেজে নিয়েছি আর সবজি থেকে পানিটাও ছেড়ে দিয়েছে। এবার আমি এর মধ্যে হাফ চা চামচ হলুদের গুঁড়া অ্যাড করছি। আর সবজিগুলো আমার এখানে আগের থেকে অনেক নরমও হয়ে গেছে। হলুদটা দিয়ে আমি আবার ওই এইভাবে ঢাকা দিয়ে সময় নিয়ে ভেজে নিতে হবে। সবজিগুলো যত সুন্দর ভাজা হবে বন্ধুরা, তত কিন্তু রেসিপির স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। এখানে আমি সমস্ত সবজিগুলো সময় নিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি আর সমস্ত সবজির কালারগুলো চেঞ্জ হয়ে গেছে আর সবজিগুলো খুবই সুন্দরভাবে আমার এখানে ভাজা হয়ে গেছে। এবার আমি সবজিগুলো নামিয়ে নেব। একই কড়ার মধ্যে আবারও অল্প করে এখানে সরিষার তেল দিচ্ছি।
তেল গরম হয়ে গেছে। ফোড়নের জন্য এখানে 1 চা চামচ এখানে কালো জিরে নিয়েছি, আর নিয়েছি 3টে শুকনো লঙ্কা। কালো জিরে আর শুকনো লঙ্কা নিয়ে আর দেবো এখানে হাফ চা চামচ কাঁচা জিরে। এইসব মশলা দিলে কিন্তু এই রেসিপির ফ্লেভারটা খুবই সুন্দর হয়, খেতে দারুণ লাগে বন্ধুরা। একটু নেড়েচেড়ে ভেজে নিলাম। নিয়ে এর সঙ্গে যোগ করে দেব এখানে 6 থেকে 8টা বড় বড় কোয়া রসুন। রসুনটা আমি দিয়ে দিচ্ছি। রসুনটা আমি একটু হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। রসুনটা হালকা এখানে রংটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি এর সঙ্গে দিয়ে দিচ্ছি আরও 3টে কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে আবারও তেলের সঙ্গে আমি ভেজে নিচ্ছি। একটু ভাজা হয়ে গেল। এবার আমি এর সঙ্গে যোগ করে নিচ্ছি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে ঝিরিঝিরি করে কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজটা আমি সমস্ত মশলার সঙ্গে এইভাবে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা আমি সমস্ত মশলাটা পেঁয়াজের সঙ্গে সুন্দর করে এইভাবে পেঁয়াজটাও লাল লাল করে ভেজে নিয়েছি। এখানে আমি 4টে টমেটোকে কুচিয়ে রেখেছিলাম। টমেটোগুলো এই পেঁয়াজ ভাজার মধ্যে দিয়ে আরও সময় নিয়ে টমেটোগুলো আমি ভেজে নিচ্ছি। টমেটোটা আমি সময় নিয়ে ভেজে নিয়েছি। এবার আগে থেকে যে সবজিগুলো আমি ভেজে রেখেছিলাম এবার আমি এই মশলার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এইভাবে হলেও আমার মতন করে এই শীতের সবজিগুলো এইভাবে ফোড়ন দিয়ে একবার রান্না করতে পারেন, খেতে বন্ধুরা অসাধারণ হয়, জাস্ট একদম ফাটাফাটি হয় বন্ধুরা। ভাজা মশলার সঙ্গে ভাজা সবজিগুলো দিয়ে আরও সময় নিয়ে আমি সুন্দর করে ভেজে নিয়েছি। আর সবজিগুলো এখন থেকে এত সুন্দর নরম হয়ে গেছে আর ভাজা হয়ে গেছে বন্ধুরা, এই কিন্তু ভাজা সবজি দিয়ে কিন্তু আপনারা ভাতও খেতে পারবেন, খেতে খুবই টেস্টি হয়। এবার আমি এর সঙ্গে যোগ করে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া। তখন যেহেতু আমি হলুদের গুঁড়া দিয়ে ভেজেছিলাম, হলুদ আর নুনটা দিয়ে আবারও সবজির সঙ্গে এইভাবে করে ভেজে নিচ্ছি। সবজিগুলো আমি সময় নিয়ে ভেজে নিয়েছি সুন্দর করে, আর কড়া থেকে একদম তেলও ছেড়ে দিয়েছে। এবার আমি এর সঙ্গে যোগ করে দেব আগে থেকে যে পালং শাকগুলো বেছে রেখেছিলাম। এবার আমি পালং শাকগুলো ভাজা সবজির মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে একটা ঢাকা চাপা দিয়ে আবারও এটা কুক করতে দেব। আর আমি ঢাকাটা তুলে নিচ্ছি খুন্তি দিয়ে এইভাবে। এবার পালং শাকগুলো, উপরের পালং শাকগুলো এইভাবে খুন্তি দিয়ে নিচের দিকে নামিয়ে দেব, যাতে করে পালং শাকগুলো সুন্দরভাবে নরম হয়ে যায়।
এখানে আমি ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, যে পালং শাকগুলো দিয়েছিলাম পালং শাকগুলো সুন্দরভাবে আমার এখানে মজে গিয়েছে আর পালং শাক থেকে পানিও ছেড়ে দিয়েছে। এই রেসিপিতে আমি আর কোনো পানি অ্যাড করব না, এই পালং শাকের পানিতে আমার রেসিপিটা একদম রেডি হয়ে যাবে। এবার আমি এটা একটু নেড়ে চেড়ে পানিটা একদম শুকিয়ে নেব। ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাশাআল্লাহ কতটাই লোভনীয় হয়েছে, দেখেই বুঝতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আমি এইভাবে নেড়ে চেড়ে ভালো করে সুন্দর করে ভেজে একদম পানিটা শুকিয়ে নিয়েছি। এখানে আমার একদম পানি নেই। এখানে আমার দারুণ স্বাদের রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি তোলার জন্য অপেক্ষা করছি। বন্ধুরা, আজকের রেসিপি ঝটপট বানিয়ে নিলাম দারুণ স্বাদে শীতের সবজি দিয়ে ফুলকপি, শিম, বেগুন, টমেটো আর পালং শাক দিয়ে মজাদার একটা রেসিপি। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আমার নতুন নতুন ভিডিও পেতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, প্লিজ বন্ধুরা প্লিজ।